কিভাবে একটি ইলেকট্রিক সিরিজ বোর্ড বানাতে হয় আজকের এই ভিডিওটিতে সেটি দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটা ইলেকট্রিক সিরিজ বোর্ড নিয়েছি, বা ছয় ইঞ্চি বাই আট ইঞ্চি সাইজের পিভিসি বোর্ড প্রয়োজন হবে। আমি এখানের স্ক্রুগুলো খুলে নিচ্ছি। তাহলে এটা কি কি লাগবে এটা আপনাদের দেখে দিই। লাগবে একটা সুইচ, একটা ফিউজ, একটা ইন্ডিকেটর, আর দেখতে পাচ্ছেন সকেট, একটা সিরিজ লাইনের জন্য আর একটি ডাইরেক্ট লাইনের জন্য। আর লাগবে এরকম বোতাম হোল্ডার, দেখতে পাচ্ছেন লাইট হোল্ডার। দেখতে পাচ্ছেন আমি একটা বাল্ব নিয়েছি একশো ওয়াটের বাল্ব, দেখতে পাচ্ছেন সুপারস্টার ব্র্যান্ডে নিচ্ছি, আপনারা অন্য ব্র্যান্ডে নিতে পারেন। আমি একশো ওয়াট নিয়েছি। তো প্রথমে আমি ডিজাইন করে নেব। দেখতে পাচ্ছেন আমি ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন এভাবে করলে আমার সুন্দর হয় আর খুবই পারফেক্ট হয়, তাই আমি এভাবে করেই মানে বানাবো। তো সর্বপ্রথম এই যে ফিউজের যে ইয়া নাটগুলো থাকে, ওই নাটগুলো আমি এই ছাড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুলে নিচ্ছি। এখন সেই ডিজাইন অনুযায়ী আমি এখন লাগিয়ে নেব। ও এটা উল্টা হয়ে গেছে, এটা হ্যাঁ দেখতে পাচ্ছেন শক্ত করে লাগাতে হবে, কোথাও লুজ থাকবে না, কোথাও লুজ থাকবে না। লুজ হলে আপনি ব্যবহারে বিরক্ত বোধ করবেন। দেখতে পাচ্ছেন আমি শক্ত করে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এই বাটম হোল্ডারটা বসাবো, দেখতে পাচ্ছেন সেখানে দাগ দিয়ে নেব দুই পাশে, দুইটা কালো মার্কার দিয়ে আমি দুই পাশে দাগ দিয়ে নেব। সো বাটম হোল্ডার লাগানোর জন্য একটা বাটম স্ক্রু পাওয়া যায়, হোল্ডার স্ক্রু পাওয়া যায়। সো আমার যেটা স্ক্রু নিয়ে আসছিলাম সেটা অনেক ছোট থাকার কারণে আমি তাতাল দিয়ে ফুটো করে অন্য স্ক্রু লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন ওই স্ক্রু এর সাথে ফিট হয় না, মানে খুব ছোট ছোট হওয়ার কারণে ওইটা ফিট হয় না, তো আমি এরকম স্ক্রু নিচে দেখতে পাচ্ছেন এরকম স্ক্রুটা আমি লাগিয়ে নেব। হোল্ডার স্ক্রু আপনি যে কোনো হার্ডওয়্যার দোকানে পেয়ে যাবেন। তো হোল্ডার থেকে সুইচ পর্যন্ত যে কেবলটি আসবে সেই কেবলটিকে আমি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনি লাল কালো দুটো তার দিয়ে লাগাতে পারেন। সো আমি সুবিধার্থে লাল কালার দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো এক একটা কথা বলে রাখি, হোল্ডারে মানে সিরিজ লাইনে বাল্ব কানেকশনে কখনো নিউট্রাল যাবে না। আমি আবারও বলছি, সিরিজ লাইনে বাল্ব বাল্ব কানেকশনে কখনো নিউট্রাল যাবে না। সে দেখতে পাচ্ছেন আমি কেবলটিতে লাগিয়ে নিচ্ছি, হোল্ডারে কেবলটিতে লাগিয়ে নিচ্ছি, যে স্ক্রু লুজ করে লাগিয়ে নিচ্ছি। তো এখানে শক্ত করে লাগাতে হবে, লুজ রাখা যাবে না। লুজ থাকলে স্পার্ক করতে করতে আগুন ধরে যেতে পারে, তাই বলে বেশি শক্ত করবেন না, নাহলে ভেঙে যেতে পারে। এবার পাচ্ছেন আমি শক্ত করে লাগিয়ে নিচ্ছি। এখন এই তারটাকে আমি প্লাস দিয়ে কেটে নিচ্ছি। এখন এই সিরিজ বোর্ডে তার মানে বের করব, দেখতে পাচ্ছেন সেখানে আমি তাতাল দিয়ে ফুটো করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি তার দুটোকে এখন ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। তারগুলোকে একটু ভাঁজ করে নেবেন। তো লাগানো হয়ে গেলে এখন ইজি হোল্ডার স্ক্রুতে লাগিয়ে নেবেন। তো আমি যেহেতু আমার, আমার কাছে যেটা স্ক্রু আছে ওই স্ক্রু যেহেতু খুবই লুজ, তাই আমি এইরকম স্ক্রু দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখানে লাগালে হবে না, একটা বোর্ড লাগবে, পিভিসি বোর্ড আমি কেটে এভাবে শক্ত করে লাগিয়ে নেব। তবে হোল্ডার স্ক্রু দিয়ে লাগানোর চেষ্টা করবেন, ওটা থাকলে আরও শক্তভাবে লাগবে। তবে আমি যেহেতু ওটা একটু ছোট হয়ে যায়, মানে হোল্ডার সাথে ফিট হয় না, তাই আমি এই স্ক্রু দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি শক্ত করে লাগিয়ে নিচ্ছি। এখন এখন খুবই গুরুত্বপূর্ণ কানেকশন। এখন যে বাল্ব হোল্ডার থেকে যে একটা তার, যে কোনো তার আমি যেখানে সিরিজ লাইন করব সেই সকেটের প্রথম প্রান্তের সাথে আমি বাল্ব হোল্ডারের একটা তার আমি লাগিয়ে নেব। এখন সুইচের যে প্রথম প্রান্ত আছে ওই সুইচের প্রথম প্রান্তের সাথে যেখানে ডাইরেক্ট লাইন করব সেই ডাইরেক্ট লাইনের সকেটের প্রথম প্রান্তের সাথে আমি লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইন করব, দেখতে পাচ্ছেন। এখন ফিউজের যে দ্বিতীয় প্রান্ত, এই দ্বিতীয় প্রান্ত আমি সুইচের দ্বিতীয় প্রান্তের সাথে লাগিয়ে নেব। অ্যান্ড সুইচের দ্বিতীয় প্রান্তই আমি ইন্ডিকেটরের প্রথম প্রান্তের সাথে আমি লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এভাবে করে মুড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর আমি সুইচ দেবো না, ইন্ডিকেটর যাতে মানে বোঝা যায় যাতে কারেন্ট আছে কিনা, এটা আমি সুইচের সাথে দেবো না, এটা আমি ডাইরেক্ট দেবো, মানে সুইচ ছাড়া দেবো। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরের প্রথম প্রান্ত আর আমি সুইচের দ্বিতীয় প্রান্তের সাথে আমি লাগিয়ে নিচ্ছি তার দিয়ে। এখন এটাকে শক্ত করে লাগিয়ে নেব। ও এটা তো এটা এই সাথে কানেকশন হবে, থাক পরে লাগাবো না, এটা লাগাইনি। এখন ফিউজের দ্বিতীয় প্রান্ত সুইচের দ্বিতীয় প্রান্তের সাথে লাগিয়ে নেব, যেখানে আমরা ইন্ডিকেটরের প্রথম প্রান্তের সাথে যুক্ত করেছিলাম। দেখতে পাচ্ছেন আমি শক্ত করে লাগিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। এখন নিউট্রালের কানেকশন হবে। ডাইরেক্ট লাইনের সকেটের যে দ্বিতীয় প্রান্ত, ইন্ডিকেটরের দ্বিতীয় প্রান্ত আর সিরিজ লাইনের সকেটের দ্বিতীয় প্রান্তের সাথে আমি কেবল দিয়ে যুক্ত করে দেব। এটাই এখানে নিউট্রাল যাবে। এখন বাল্ব হোল্ডারের যে আরেকটি তার রয়েছে ওই তারটি আমি ডাইরেক্ট সকেট লাগিয়ে দিয়েছিলাম, এই সকেট ডাইরেক্ট সকেটের প্রথম প্রান্তের সাথে লাগিয়ে নেব, কারণ ফিউজ হয়ে এখানে ফেজ তার আসবে, এই ফেজ তার এখানে হয়ে ইন্ডিকেটর পজিটিভ ফেজ যাবে আর এখানে নিউট্রাল যায়, ইন্ডিকেটর জ্বলে থাকবে। সুইচ দিলে ফেজ ডাইরেক্ট লাইনের সকেটের প্রথম প্রান্ত যাবে, তাই আমি বাল্ব হোল্ডারে আরেকটি তার সুইচের প্রথম প্রান্ত বা ডাইরেক্ট লাইনের যে সকেট আছে ওই সকেটের প্রথম প্রান্তের সাথে আমি লাগিয়ে নেব।
ফিউজের প্রথম প্রান্তে ফেজ যাবে আর ইন্ডিকেটরের দ্বিতীয় প্রান্ত বা সকেটের দ্বিতীয় প্রান্ত নিউট্রাল যাবে। এখন আমি দেখতে পাচ্ছেন এই বোর্ডের এই আমি ফুটো করে নিয়েছিলাম আগেই। তো এই তার দেখতে পাচ্ছেন, এই তার আমার কাছে বাসায় ছিল। তো আপনারা বাজারে ভালো মানের তার কেনার চেষ্টা করবেন। এই তার যেহেতু আমার বাসায় ছিল তা আমি এটা ইউজ করছি। দেখতে পাচ্ছেন আমি ভাঁজ করে যাতে ভাঁজ করতেছি যাতে বাইরে থেকে টান লাগলে খুলে না যায়। এই ভাঁজ আমি এই বোর্ডে এখানে লাগিয়ে নেবো যাতে টান লাগলে খুলে না যায়, শক্ত করে টান লাগলে খুলবে না। এখন যে লাল তার, লাল তার মানে ফেজ, এই ফেজ তার আমি ফিউজের প্রথম প্রান্তের সাথে ভালোভাবে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি লুজ করে নিচ্ছি, কারণ আমি লাল ফেজ তার আমি ফিউজের প্রথম প্রান্তের সাথে লাগিয়ে নিচ্ছি। একটু শক্ত করে লাগানোর চেষ্টা করবেন, তবে বেশি শক্ত করতে যাবেন না, নাহলে আবার ভেঙে যাবে। আমাদের কালো তার, এই কালো তার আমি, ওই কালো তার মানে নিউট্রাল, এই নিউট্রাল আমি এই সকেটের দ্বিতীয় প্রান্তের সাথে লাগিয়ে নিচ্ছি। কানেকশন করা শেষ। এখন আমি স্ক্রুড্রাইভার দিয়ে এই বোর্ডটিকে লাগিয়ে নেব শক্তভাবে। দেখতে পাচ্ছেন সব কিছু করার পর একটি ছোট্ট কাজ বাকি রয়ে গেছে, এটা হচ্ছে ফিউজটি বাঁধা। তো এটা যত চিকন যাতে বাঁধা যায় ততই ভালো। তো আমার একটু লোড বেশি আছে তাই আমি একটু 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 মোটা নিচ্ছি, এই দেখতে পাচ্ছেন। আর এটা যেহেতু সিরিজ বোর্ডের ফিউজ তাই যত চেষ্টা করবেন চিকন তার দিয়ে বাঁধা। তো পড়ুক না, সমস্যা কি, পড়লেই আপনি নিরাপদ, আর না পড়লে নিরাপদ নাই। তো বুঝতে পারছেন যত চিকন দিয়ে বাঁধা যায় তত চিকন দিয়েই মানে ততই ভালো। এই তারটি আমি স্ক্রুর সাথে লাগিয়ে নেব। ফিউজে মোটা তার দিলে ফিউজ দেওয়া বা না দেওয়া একই কথা, তাই চিকন তার দেওয়ার চেষ্টা করবেন। এখন ফিউজ থেকে লাগিয়ে নেব। এখন টু পিন প্লাগের সাথে তার লাগিয়ে নেব। এটা তো আপনারা পারবেনই, তাও আমি আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিয়েছি। যে লাল তারটা ফেজ হবে আর কালো তারটা নিউট্রাল হবে। দাগ দিয়ে নেব। এখানে এই পাশে লাল তার ছিল, তার মানে ফেজ, এর পাশে নিউট্রাল। সব বানানো তো হয়ে গেল। এখন সিরিজ বোর্ডের টেস্ট করে দেখি আসলে কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন আমি লাইন দেওয়ার সাথে সাথে ইন্ডিকেটর জ্বলে এসেছে, কারণ এটা আমি সুইচের সাথে লাইন দিইনি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ফিউজ করে দিলাম, অফ হয়ে গেল, আর দিয়ে দিলাম অন হয়ে গেল ইন্ডিকেটর।
এখন আমি এই সিরিজে তার লাগিয়ে আমি দেখে দিই। এখন এটার আসল টেস্টিং করার পালা। এটা আমি এমপ্লিফায়ার দিয়ে দেখাচ্ছি, তবে এই সিরিজ বোর্ড বহু ইলেকট্রিক ডিভাইসের প্রোটেকশন দিয়ে থাকে।
দেখতে পাচ্ছেন আমি টেস্ট করার আগে দেখতে পাচ্ছেন এখানে ফেজ তার, এখানে নিউট্রাল তার, সে অনুযায়ী আপনার ঘরের সকেটের অনুযায়ী ই করবেন। দেখুন আমি লাইন দিয়ে দিই এখানে, এই দেখুন এখানে ফেজ, এটা ফেজ, তাহলে ফেজটা এদিক যাবে, আর যদি এইখানে লাগাই তাহলে এইটা ফেজ, দেখতে পাচ্ছেন, তার মানে আমাদের এইখানে লাগাতে হবে ফেজটা। এই যে আমি দাগ দিয়েছিলাম যে লাল তার লাগিয়েছিলাম, লাল তারই ফেজ, এই ফার্স্ট লাগিয়েছিলাম, এই ফেজটা আমি এখানে লাগাবো। এখানে লাগিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। এখন আগে আগের ভিডিওতে যে এমপ্লিফায়ার বানিয়েছিলাম, কারণ সাউন্ড সিরিজ বানানো ছিল না, তাই আমি দেখাতে পারিনি।
যে কোনো এমপ্লিফায়ার বানানোর পরে
আগে কারেন্টে দিবেন না, আগে সিরিজ বোর্ডে দিবেন, আগে সিরিজ বোর্ডে দিবেন। যদি মেশিনে কোনো যদি ভুল থাকে বা ট্রান্সফরমার কোনো কিছু বা ট্রানজিস্টার যদি কোনো কিছু ঠিক থাকে, এই এটা পুড়বে না, কোনো কোনো কিছু হবে না, এই লাইট জ্বলে থাকবে। ঠিক আছে, আমি এটা লাগিয়ে নিই, ঠিক আছে লাগিয়ে নিছি। এখন এটাকে সুইচ দেবো। তো সুইচ দেওয়ার পর যদি লাইট না জ্বলে তার মানে আমাদের এমপ্লিফায়ারটা ঠিক আছে, আর যদি সুইচ দেওয়ার পর যদি লাইটটা জ্বলে তাহলে আমাদের এই কম্পোনেন্টের শর্ট আছে, এখানে সমস্যা আছে, সেজন্য এই লাইটটা জ্বলছে। দেখুন আমি লাগিয়ে নিব, ঠিক আছে সুইচ দেবো, দেখতে পাচ্ছেন লাইট জ্বলেনি,
Bluetooth mode.
দেখতে পাচ্ছেন কোনো লাইট জ্বলেনি, দেখতে পাচ্ছেন কোনো লাইট জ্বলেনি, তাহলে আমাদের এমপ্লিফায়ার বানানো ঠিক আছে। দেখতে পাচ্ছেন যেহেতু দেখতে পাচ্ছেন যেহেতু লাইট জ্বলছে না, তাই আমি এখানে খুলিয়ে এখানে ডাইরেক্ট দিয়ে দেবো।
Bluetooth mode.
দেখতে পাচ্ছেন কাজ করছে।
আমি একটা আমার এক এমপ্লিফায়ারকে আমি একটু নষ্ট করছি, মানে নষ্ট মানে একটু শর্ট করেছি। এখন দেখব সিরিজ বোর্ড কাজ কাজ করে কিনা। এটাকে আমি শর্ট করা, আমি ইচ্ছা করে শর্ট করছি যাতে আপনাদের বোঝা যায়। দেখুন দেখুন দিলাম, জ্বলছে। দেখে দেখুন, এই দেখুন, এই দেখুন সিরিজ বোর্ড টেস্ট শুরু হয়ে গেছে, তার মানে আমাদের এমপ্লিফায়ারটা নষ্ট আছে বা নষ্ট, আমাদের এমপ্লিফায়ারটা শর্ট আছে, সেজন্যই সিরিজ বোর্ড দিছে। এখন আমি যদি এই সিরিজ বোর্ডে না সিরিজে না লাগে যদি ডাইরেক্ট দিতাম তাহলে আমার এটা পুড়ে যেত, মানে পুড়ে যেত। দেখতে পাচ্ছেন, সেই জন্য এই সিরিজ বোর্ডে এইটাই এটাই হচ্ছে লাভ। যদি কোনো কোনো কিছু যদি শর্ট থাকে বা কোনো কিছু সমস্যা হয়, এই সিরিজ বোর্ড আসে বাঁধাবে, কম্পোনেন্ট কিছু হবে না। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের খুলি,
এই দেখুন, আপনাদের জন্য আমি এটা হযবরল করে রাখছি। এই নশো চল্লিশ স্ট্যাম্পটা আমি উপরে লাগাইছি যাতে এটার সাথে এটা কানেক্ট হয়, আর কানেক্ট হয় যাতে এটা জ্বলে। মানে আপনার টেস্ট করার জন্য আমি এটা করছি। ধরে নিই, আচ্ছা ধরে নিই এখানে বা ভুলবশত শর্ট হয়ে গেছে, এই যে ভুলবশত শর্ট হয়ে গেছে, দেখেন দেখুন জ্বলে উঠলো, তার মানে আমাদের সিরিজ বোর্ড কাজ করছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।